বড় পীর সাহেবের ইতিহাস, খাজা গরীবে নওয়াজের ইতিহাস জানো? হ্যাঁ, ভালো করে দেখো। খাজা গরীবে নেওয়াজ 4 বছরের সন্তান, বাপ মারা গেছে, কেউ তত্ত্বাবধায়ক নাই, মায়ে ফালে, মায়ে শিক্ষা দেয়, মাও ওলি। হ্যাঁ, তারপরে তিনি বাইরেছেন, যাই কয়ে কিছু তো কাজ করতে হইব, নইলে পেট ফেলবে কেমনে, ঠিক না? হ্যাঁ, ফরজ নামাজের পরে ফরজ রিজিক অনুসন্ধান করা, খাদ্য অনুসন্ধান, এটাও ফরজ, এটাও ফরজ। বাগানের মধ্যে গেছে, বাপের দিন না বাগান, সেখানে আছে, খেদমত করে, ফল পায়, বেচে, সেগুলো দিয়ে মা আর পুত চলে। একদিন একটা ফকির আসছে, হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি, জবরদস্ত আল্লাহর ওলি, মজজুব ছিলেন। আসছে, আসবার আগে দিয়ে এতন টের পাইছে, এতন বয়স হলো 6 বছর হইতে 7 বছর, টের পাইছে, টের পায় ফল টল আনি বর্তনের মধ্যে ধুই সুন্দর করে রাখছে। যখন এই কান্দুজি রহমতুল্লাহ আলাইহি আসছে, তো দিল, দিয়ে তারপর তার সামনে পেশ করলো। কি বলছিল? একটা শের বলছিল। কি শের? آنان که خاک را به نظر کیمیا کنند، آیا بود که گوشهٔ چشم به ما کنند. হে আল্লাহর ওলি, তোমার নজরের দ্বারায় মাটি স্বর্ণ হয়ে যায়, গাছ স্বর্ণ হয়ে যায়। আমি সাধারণ একটা মানুষ, আমার দিকে একটু নজর দিও। ফল দিল আর খানাগুলো দিল, সামান্য একটু একটু খাইলো, খায় আর চোষা তো তার মুখের মধ্যে ঢুকাই দিয়েছে, খাও বাচ্চা, তো বাচ্চা খাও। এটা খাইছে, দুনিয়ার সব মায়া উঠে গেছে গা, চলে গেছে। যাইতে যাইতে হযরতে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলার দরবারে যায় পৌঁছে। আর এটাও দেখতেছে, একটা এমন ছেলে আসতেছে, জীবনে অন্যায় করে নাই, পাপ করে নাই, মা বাপের বিরোধিতা করে নাই, কারো বেইজ্জত, মুরব্বীর বেইজ্জতি করে নাই, এমন একটা পাক পবিত্র সন্তান আসে। তিনি যখন নাকি আসে দরজার গেটে, হযরতে ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবরদস্ত ওলি ছিলেন, যায় গেছেন, যায় যায় দৌড়ে যায় এই ছেলের বুকের মধ্যে নিয়েছে। একটা মুরিদের দাম আছে, তার ইজ্জত আছে, সম্মান আছে। যদি সত্যিকারে যদি কারেন্টের তার হতো, কারেন্ট পাস করব, আর সুতা দিয়ে যদি, রশি দিয়ে যদি কারেন্টের তার বানাও, তার মধ্যে কারেন্ট যাইতো না। হাজরতে, হ্যাঁ, ওসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা একটা তাওয়াজ্জুহে তখন ওলি হয়ে গেছে গা, সুবহানাল্লাহ। যাও, কুল হু আল্লাহ পড়ে আসো 3000 বার। পড়ে আসছে, তারপরের দিন আসছে আর হাজরতে খাজা ওসমান হারুনি এরকম করে আঙ্গুল ধরে, এই বাবা, তুমি কি দেখছো? তো এই আঙ্গুলের মাঝখানে দেখো। কয় যে আসমানের সাত তালা পর্যন্ত উপরে যে সবটা দেখতেছি।
তারপরে এরকম করে দিয়ে কয়, এবার দেখো তো কি দেখো? কয় যে 7 তবক জমিনের নিচে গিয়েছে, সব দেখতেছে। এই ছিল পীরের, হ্যাঁ? আর সুতার মধ্যে কারেন্ট পাস করে, হ্যাঁ? কারেন্টের মধ্যে কাজ করে, বিজয় হইলে করে, নাহলে করে না। কাজেই আল্লাহর ওলিদের সাহায্য লাগবে, উস্তাদ। আমাদের দেশে পীর নাম দেওয়া হয়েছে, আসলে পীর না, হ্যাঁ? পীর এটা ফার্সি শব্দ। নমাজ যেমন ফার্সি শব্দ, কোরআনে নমাজ নাই, হ্যাঁ, সালাত আছে, পীর নাই, মুর্শিদ আছে। মুর্শিদ লাগবেই, শিক্ষক লাগবো, শিক্ষক ছাড়া হয় না। এখন তো উল্টাপাল্টা হয়ে দেখা, হ্যাঁ, এখন এলেম ছাড়া কি মুর্শিদ হয়? আল্লাহ আমাদের কবুল করুন। অনেক লম্বা চুয়া হয়ে যাচ্ছে। তা আমি কি বলতেছিলাম, আমরা সবাই আল্লাহর ওলি হইতে পারবো। নিষেধ আছে? নিষেধ। হিংসা বিদ্বেষ আমরা বাদ দেব। হিংসা কারোর জন্য করা যায় না। যে অন্তরে হিংসা আছে, সেখানে আল্লাহর নবীর নূর আসতো না। আসবো? আসতো না। از حسد اول تو دل را پاک دار، خویشتن را بعد از این مومن شمار. আল্লাহুম্মা। মহব্বতের সাথে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখানে পরিষ্কার করতে, মা বোনেরা ঝগড়া করিও না, ছেলে পেলেদেরকে ভালো করে পালো, মেয়ে হোক ছেলে হোক, ছেলে হলে খুশি, মেয়ে হলে নারাজ, এটা হইও না। হ্যাঁ, দোনোটার উপরে খুশি থাকো।